যমুনা গ্রুপের চেয়ারম্যান ও দৈনিক যুগান্তরের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের বোয়ালখালী প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল। বুধবার বিকাল 5টায় প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি ও যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এতে প্রধান অতিথি ছিলেন বাংলা টিভির চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান ও সাবেক সভাপতি মোহাম্মদ লোকমান চৌধুরী। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন সাবেক সভাপতি অধীর বড়ুয়া এবং আলোচক ছিলেন শিক্ষক মাওলানা নুরুল আবসার মাইজভান্ডারী। অনুষ্ঠানে প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, নুরুল ইসলাম দেশের শিল্প ও গণমাধ্যম খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখে গিয়েছেন। মাহফিল শেষে তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। Hasan Mahmud Roni, CNN Bangladesh, Chattogram.